রসলিস। দেখো আমার ব্রেকফাস্টে কি আছে, পিঠে, তারপর হচ্ছে বাঁধাকপি তরকারি, আর হচ্ছে দুধ, আর একটু গুড়। তো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye.
Guys, welcome back to my channel Shreyatanu's World. সবাইকে জানাই শুভ সকাল। দেখো আমি উঠে পড়েছি, সাথে আমার বেটু উঠে পড়েছে। তো আজকে একটা নতুন ধরনের ব্লগ হতে চলেছে, আর আজকে অনেক কিছু খাবারের আইটেম হতে চলেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সারাদিনটা কি করি না করি। তো পুরোটা দেখবে, কিন্তু কেউ স্কিপ করবে না। আর অনেক দিন পর আজকে আমার মা আমাদের বাড়িতে আসবে, তো অনেক কিছু নিয়ে আসবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তো let's start. ছেলেকে একটু দুধ খাইয়ে দিয়েছি সকালবেলা, তারপর ওর সাবু করা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি এবার কিছু খেয়ে নেবো। চলো দেখাই কি খা কি ব্রেকফাস্ট করি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর কিন্তু সারাদিনে ভ্লগটা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, কিন্তু বারবার বলছি আজকে অনেক কিছু হতে চলেছে, তো দেখতে থাকো। একবারে ব্রেকফাস্টে দেখা হচ্ছে।
রসলিস। দেখো আমার ব্রেকফাস্টে কি আছে, পিঠে, তারপর হচ্ছে বাঁধাকপি তরকারি, আর হচ্ছে দুধ, আর একটু গুড়। তো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।
বলেছিলাম অনেক কিছু মেনু হবে, সত্যি অনেক কিছু মেনু হবে, কিন্তু ভেবেছিলাম যে এবেলা রাইসটা করব, মা বলছে থাক ও বিকালবেলা করবি, কারণ বেটুর বাবা তো আজকে এবেলা বাড়িতে ভাত খাবে না। তো যাই হোক, বিকালে তোমাদের সাথে রাইসটা কিভাবে করছি প্রথমবার করব, শেয়ার করব সব কিছু। ততক্ষণের জন্য এখনের মতন টাটা, কারণ আমি এরপরে বেটুর জন্য বেটুর খাবার তৈরি করব। বেটু এখন ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের সাথে কিন্তু দুপুরবেলার লাঞ্চটাও শেয়ার করব যে কি কি হয়েছে দুপুরবেলার লাঞ্চ। আর এখন তো মায়ের আনাজ কাটা হয়ে গেছে, আমি এবারে বেটুর জন্য রান্না করব। তো এখন বাই, আবারও একটু পরে নয়, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ বাদেই। তো আমার এখানে একটা পার্সেল আছে, তো আমি আনতে এসেছি। এক্ষুনি ডেলিভারি বয় চলে আসবে, আমাকে ফোন করেছিল, আমি এই যে রাস্তাতে দাঁড়িয়ে আছি, তো তোমাদেরকে দেখাবো সেটাও, তো তোমরা দেখতে থাকো।
ডেলিভারি বয় চলে এসেছে, আমি তার সামনেতেই দাঁড়িয়েছিলাম, ও রাস্তা ভুল করে চলে গিয়েছিল সেটাই বলছিলাম।
আমি তো সেটা দেখ।
তো বাড়িতে এসে দেখি আমার মা চলে এসেছে টোটোয় করে। তাও যেহেতু পৌষ পার্বণই দিতে এসেছে, তো সেদিনকে দেখিয়েছিলাম যে আমার শ্বশুরমশাই আমার ননদের বাড়িতে দিতে গিয়েছিলো, তাই আমার মা আমাদের বাড়িতে দিতে এসেছে।
এক বস্তা মাল।
বাবার কাজ ছিল বলে আসতে পারেনি, তাই মা এসেছে। দেখো কত ব্যাগ, কত বস্তা নিয়ে সব কিছু নিয়ে এসেছে।
মা একবার দেখে দাও তো এদিকে।
তো আমাদের আজ দুপুরের মেনু কী ছিল দেখো, এই যে এটা হবে চিংড়ি মাছ দিয়ে আলু পোস্ত, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, তাছাড়া মাংস তো হবে, আর এটা হবে পালং শাক ভাজা।
তোমাদের সাথে শেয়ার করি পার্সেলের মধ্যে কি আছে।
তো চলো শেয়ার করি তোমাদের সাথে যে আমার পার্সেলে কি আছে, পুরোটা কিন্তু দেখবে।
খুলতেই পারছি না।
দেখো ট্রু এলিমেন্টস রোল ওটস ওটা দিয়েছিলাম ছেলের জন্য, তো চলে এসেছে আমাদের অর্ডার। আমার মা কত কিছু এনেছে।
মা কত কিছু নিয়ে এসেছে, কত ফল নিয়ে এসেছে, বেদানা, কলা, আপেল, লেবু, কুল, বেদানা, তারপর তিলে পাটালি গুড়, আরও অনেক কিছু। এই দেখো কত সবজি নিয়ে এসেছে, মটরশুঁটি, নারকেল, বাঁধাকপি, ফুলকপি, তারপর গাজর, সিম, মানে যাবতীয় সব কিছু দিয়েছে। হচ্ছে আমি তারপরের দিনেও একটা ভিডিও ক্লিপ তুলেছিলাম, আমার মা বাড়ি চলে যাবে বলছিল সেদিনকে, তো এটা তার আগে তোলা ভিডিও। মা আমাকে একটা Surprise দেবে বলে আমি এটা কখনো ভাবিনি। মা বলছে তোর জন্য একটা জিনিস এনেছি, আমি তো বুঝতেই পারিনি মা আমাকে এত সুন্দর একটা স্পেশাল গিফট দিয়ে যাবে বাড়ি যাওয়ার আগে। তো তোমরাও দেখে নাও স্পেশাল গিফটটা কী,
কি ভালো দেখতে
মানে জাস্ট দারুণ দেখতে, কি কিউট দেখতে।
ভাই, এটা কি ভালো
দেখো কৃষ্ণ ঠাকুরটা, আমার গোপাল, আমার সোনামণি, তো কীরকম বাবু হয়ে বসে আছে দেখো।
বাবু হয়ে বসেছে কৃষ্ণ ঠাকুর তো।
যিনি এটা তৈরি করেছেন, কি বলবো, দারুণ, মানে দারুণ দেখতে জিনিসটা, আমার তো খুব পছন্দ হয়েছে।
কি ভালো দেখতে।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বলেছিলাম যে দুপুরের লাঞ্চটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তো আমাদের যেমন কথা সেরকম কাজ। এই দেখো মাংস, আলু ভাজা, বেগুন ভাজা, পোস্ত, তারপরে এই যে চাটনি, আবার তো রাতে তো আছেই, রাতেও মাংসটা একটু থাকবে রাইসের জন্য।
যে আমাদের রাইস রেডি হয়ে গেছে, রাইসের ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখো আমাদের রাতের ডিনারের জন্য রাইস তৈরি। তো রাইসটা কিভাবে কি করলাম, কখন করলাম, কেমন করে করলাম, সমস্ত কিছু আমার ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওটা না আমার একটা অন্য ভ্লগে দেওয়া আছে, তো প্লিজ সেটা গিয়ে গিয়ে দেখে নেবে।
তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে একটা অন্য রেসিপিতে।
আজকে ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আমার পাশে এভাবেই থেকো। তো আবারও দেখা হচ্ছে কালকে কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.